আয়োজন করা হয়েছে। আপনারা জানবেন, আমাদের নড়িয়া উপজেলা থানায় যে সন্ত্রাসীরা হামলা করেছে, সেক্ষেত্রে আমাদের ছাত্রদলের উপর দায় চাপানো হয়েছে, কিন্তু এই ঘটনার সাথে আমাদের ছাত্রদল কোনো সম্পৃক্ততা নেই। আর যে দুই তিনজন ছাত্রদলের নাম এজাহারভুক্ত করা হয়েছে, এর মধ্যে রয়েছে রাজন মাহমুদ, নূর মাহমুদ, নীরব পেদা। তারা আসলে এ জায়গায় আসছিল, তারা আসছিল ঘটনা শুনে তারা সমাধান করার জন্য, কিন্তু তাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। এই জায়গায় বিভিন্ন সন্ত্রাসী মহল ঢুকে থানার উপর আক্রমণ করে ছাত্রদলের উপর দায় চাপাতে চেয়েছে। এবং যারা উপস্থিত ছিল না, এজাহারভুক্ত হয়েছে, এর মধ্যে রয়েছে আমাদের আনোয়ার শেখ, সাত্তার, মিজানুর রহমান সাত্তার, মনির শেখ, দেলোয়ার কাজী, আর কে? আক্তার কাজী, খায়রুল শেখ। তারা এই ঘটনার সাথে টোটালি ছিলই না, তাদেরও এই এজাহারভুক্ত করা হয়েছে। কিন্তু আমাদের প্রশাসনের কাছে দাবি, আপনাদের সিসি ক্যামেরা আছে, যদি ছাত্রদলের কোনো কর্মী উৎসাহীভাবে যদি তারা যদি কাউকে যদি উৎসাহ দিয়ে থাকে, তাহলে তাদের শাস্তির আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেন আমাদের ছাত্রদল। কিন্তু যারা নিরপেক্ষ, এই ঘটনার সাথে ছিলই না, তারা এই থানাতে আসেই নাই, তাদেরকে আপনারা এজাহারভুক্ত থেকে বাতিল করেন। এটাই আমাদের ছাত্র দলের থেকে, নড়িয়া উপজেলা ছাত্র দলের থেকে আহ্বান। আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে শাস্তি হোক। আপনারা জেনে থাকবেন, সারা শরীয়তপুরে 5ই আগস্টে বিভিন্ন সারা বাংলাদেশের আনাচে কানাচে থানায় আগুন দেওয়া হয়েছে, কিন্তু আপনারা বলতে পারবেন না যে শরীয়তপুরে কোনো একটা এরকম কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন না যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির কোনো কর্মী আক্রমণ করেছে। তাহলে এখন আমরা কেন আক্রমণ করব? আমরা তো তখনই আক্রমণ করিনি। এর পিছনে বিশাল ষড়যন্ত্র রয়েছে ছাত্র দলের উপর দায় চাপানোর জন্য। আর আমাদের নেতা শফিকুর রহমান কিরণ কখনই সন্ত্রাসকে আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না। তার সন্ত্রাসের বিরুদ্ধে সবসময় অবস্থান এবং ছাত্র দলেরও সবসময় সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান। কিন্তু আমাদের কিছু মিডিয়া ভাইয়েরা ভুল কর্মে হয়তো ছাত্র দলের উপর দায় চাপিয়েছে। আমরা আপনাদের এই মিডিয়া প্রেসের মাধ্যমে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, তারা যেন আর কোনো প্রচার না জেনে কোনো সংবাদ প্রকাশ না করে, তারা ওর যে অরিজিনাল ঘটনা সেটা উদ্ঘাটন করে যেন তারা সঠিক তথ্যগুলো প্রচার করে। আমরা এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। ছাত্রদল টোটালি এটার সাথে জড়িত নাই। আপনারা সকলেই আমাদের কর্মসূচি বিভিন্ন ইউনিয়ন থেকে এসে বাস্তবায়ন করার জন্য সকলকে নড়িয়া উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।